ফ্রেন্ড, সবাই কেমন আছো? দেখো আমার ছেলে বায়না করেছে, ওকে কোলে নিতে হবে। আমি সাউন্ডগুলো কাটিনি, আমি আবার রিওভার ভয়েস করেছি। তো ওকে কোলে নিতে নাকি আমি পারবো না, আমি খুব রোগা, শুটকি মা বলে আমাকে, শুটকি মা, লক্ষ্মী মা, ছোট্ট মা। তাই জন্য আমি দেখিয়ে দিলাম যে আমি রোগা হতে পারি, কিন্তু আমার যা গায়ে জোর আছে তোর বাবারও নেই, তাই বলেছি। তো যাই হোক, একটুখানি পড়াশোনার মাঝে একটু মাস্তি হলো, কারণ জলটা ভরে গিয়েছিল ট্যাঙ্কে, সেই জন্য জলটা ঠিক করে আসলাম। আর এই ফাঁকে বাবুসোনাও উঠে পড়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো দু মিনিটে দু মিনিটের জন্য আমি উঠে চলে গেছি পড়া রেখে, আর ও শুরু করে দিয়েছে। আর এদিকে আমার চিঙ্কি সোনাটাকে অনেক আদর করছিলাম, কারণ কি আজকে টেনশানে ছিলাম যে ওকে স্নান করানোর পর ওর আবার ঠান্ডা লেগে যায়নি তো। দেখি যে না না ঠিকই আছে, আর খুব বায়না করছিল। আর দেখো এইটার কাণ্ডটা দেখো, একটা পেন কিনেছে। আসলে কি ওকে দামি পেন কিনে দেওয়া হয় না, তো ও এই পেন, ওর পেন আর ঘড়ি খুব ফেভারেট জিনিস। ওর পেন আর ঘড়ি যদি ওকে দেওয়া হয় ব্যাস ও খুব ভালো পছন্দ করে। তো ওই পেনটা কিনেছে বলে তোমাদের চোখের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে দেখাচ্ছে, দেখো অবস্থাটা। আর বাচ্চাদের ব্যাপার এই তো, ওর তো আসলে খেলার সঙ্গী নেই। আর সত্যি কথা বলতে আমরা এখানে বাচ্চাদের কেউ কারো বাড়িতে যাইও না, কেউ কারো বাড়িতে যাইও না, আর কোনো মাঠেও পাঠাই না, কারণ এই রোদ্দুরে বাচ্চাদের ওই মাঠে পাঠাই না ভাই।
তোমায় মেরেছি
আমার তো আর চার পাঁচটা বাচ্চা নয় যে আমি ছেলেকে মাঠে ছেড়ে দিয়ে খেলা মস্তি করাবো।
কি? এটা কি ফোন? ভিডিও হচ্ছে?
আমার একটা ছেলে সুন্দর করে গার্ড দিয়ে তাকে একমাত্র ফোকাসটার দিকেই আমার দৃষ্টি দিতে হবে, তাই না?
চিঙ্কি তাকাও, তাকাও, তাকাবে না?
ওই মাঠে পাঠিয়ে শক্ত সামর্থ্য না করে বরঞ্চ ব্রেনের থেকে শক্ত সামর্থ্য করে মানুষের মতো মানুষ হওয়াটাই শ্রেষ্ঠ শক্তি।
লেজটা নড়ছে কেন? আদর তাই
তো যাই হোক, এখন আমি পড়াতে বসেছি, মানে সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ পড়াতে বসেছি।
এবার আর একটা দুষ্টু করে কি দেখো, দুষ্টুটা করে কি দেখো,
আর ভিডিওটা এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, ভিডিওটার ভয়েসটা দিলাম, আর ভিডিওটাই সাড়ে আটটাতেই করেছি।
বই খাতা গুছিয়ে নিয়ে রাত দুপুরে করে কি দেখো।
তো তোমাদের প্লিজ আশা করি ভালো লাগবে।
কে নাও
ভিডিওটা একটুখানি অন্যরকম দিলাম, যে শর্টস।
মনা মনা কে
দেখো আমার চিঙ্কি সোনা কত গল্প করে আমার সঙ্গে, গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে।
কোথায় যাবে? লাফালাফি ছাড়া কোনো কথা নেই।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, নিশ্চয়ই ভালো লাগলো।
পড়তে বাস। একটুখানি পাঁচ মিনিট উঠেছি তো আর কি, নিজে উঠে পড়েছে দেখো। তাই না? কে উঠেছে? পড়াশোনা করে না? না হ্যাঁ, তুমি পড়াশোনা করো? করো না? না না, কোনটুকু করো? আরে শ্যাম্পু দিয়ে স্নান করেছে। এই সাবধান, হাত নামা, নামা, হাত নামা। আজকে মাছ নেই, দুধ খেতে হবে।
মা মা নামো, যাও যাও। কি কাণ্ড করছিস তুই? তাড়াতাড়ি আয়, তালাটা দে, ঘরে তালাটা দে, তালাটা দিয়ে আয়। জ্বালা তো, দুই মিনিট যদি একটু সময় দিয়েছি। ওই যে চাবি ওইখানে রয়েছে, ছাড় ওকে। আমি বারণ করছি না বাবু সোনা, ছেড়ে দাও। ব্যাস দরজাটা দিয়ে দে চেপে। এই ই রাম, চাবি ছুঁড়ে মারে কেউ? যদি পায়ে লাগতো আমার, তোল আগে চাবিটা, আগে তোল। আছে দেখ কোথায় থাকে। হ্যাঁ ঘরে ঢোক, পড়তে বস।
তো ফ্রেন্ড টাটা, সবাই ভালো থেকো, প্লিজ সাবস্ক্রাইব। আজকে ব্লগগুলো উল্টোপাল্টা টাইমে দেওয়ার জন্য একদম ভিউজ হলো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো চলো, নাটক করো না, ধাম থাবড়া।